দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল কিন্তু ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে। তো চলো বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব দু হাজার চব্বিশের এই লোকসভা নির্বাচনের যে বনগাঁ লোকসভা কেন্দ্র রয়েছে, সেই বনগাঁ লোকসভা কেন্দ্রের যে বিধানসভা ভিত্তিক ফলাফল, অর্থাৎ বনগাঁ লোকসভা কেন্দ্রের যে বিধানসভা ভিত্তিক ফলাফল, কোন বিধানসভাতে কোন রাজনৈতিক দল কতটা পরিমাণে এগিয়ে রয়েছে, সেটিই কিন্তু আজকের এই পুরো ভিডিওতে জানার চেষ্টা করব। তো অবশ্যই বন্ধুগণ, তোমরা ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো প্রথমেই চলে আসি যে এখানকার বিধানসভাগুলি নিয়ে। এই বনগাঁ লোকসভা কেন্দ্র যে সাতটি বিধানসভা নিয়ে গঠিত, তার মধ্যে রয়েছে কল্যাণী, হরিণঘাটা, বাগদা, উত্তর বনগাঁ, দক্ষিণ বনগাঁ, গাইঘাটা এবং স্বরূপনগর। এই সাতটি বিধানসভা নিয়েই কিন্তু বনগাঁ লোকসভা কেন্দ্র গঠিত। এরপর চলে আসা যাক এখানকার তৃণমূল কংগ্রেস প্রার্থী হয়েছিলেন বিশ্বজিৎ দাস এবং এখানকার বিজেপি প্রার্থী হয়েছিলেন শান্তনু ঠাকুর। তোমরা জানো যে শান্তনু ঠাকুর যিনি বর্তমানে জাহাজ প্রতিমন্ত্রী রয়েছেন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে উনি কিন্তু এই বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়ে সাংসদ হয়েছেন এবং বর্তমানে উনি কিন্তু যে জাহাজ নির্মাণ যে প্রতিমন্ত্রী কেন্দ্রের, সেই প্রতিমন্ত্রী কিন্তু উনি রয়েছেন। তো চলো দেখে নেওয়া যাক এখানকার তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাস ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা। প্রথমেই চলে আসে কল্যাণী বিধানসভা। কল্যাণীতে উনি পেয়েছেন চুরানব্বই হাজার দুশো আটান্নটি ভোট। হরিণঘাটাতে উনি পেয়েছেন সাতাশি হাজার সাতশো উনসত্তরটি ভোট। বাগদাতে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা বিরানব্বই হাজার নব্বই নব্বইটি ভোট। উত্তর বনগাঁতে উনি পেয়েছেন চুরাশি হাজার আটশো আঠেরো। দক্ষিণ বনগাঁতে উনি পেয়েছেন উননব্বই হাজার সাতশো আশি। গাইঘাটাতে অষ্টআশি হাজার একশো ছিয়াশি এবং স্বরূপনগর উনি পেয়েছেন এক লক্ষ ছ হাজার সাতশো বাহান্নটি ভোট। ওনার ব্যালট পেপার মিলিয়ে ওনার প্রাপ্ত ভোটের মোট সংখ্যা দাঁড়িয়েছে ছ লক্ষ পঁয়তাল্লিশ হাজার আটশো বারোটি ভোট উনি পেয়েছেন। এরপর চলে আসা যাক বন্ধুগণ, এখানকার যিনি বিজেপি প্রার্থী রয়েছেন শান্তনু ঠাকুর, ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা। প্রথমে কল্যাণী বিধানসভাতে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা এক লক্ষ চার হাজার ছশো আশিটি। হরিণঘাটাতে উনি পেয়েছেন আটানব্বই হাজার পাঁচশো আটত্রিশটি। বাগদাতে উনি পেয়েছেন এক লক্ষ বারো হাজার সাতশো চারটি ভোট। উত্তর বনগাঁতে উনি পেয়েছেন এক লক্ষ ন হাজার আটশো আটচল্লিশটি ভোট। দক্ষিণ বনগাঁতে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা এক লক্ষ চুরাশি হাজার সাতান্নটি এবং গাইঘাটাতে উনি পেয়েছেন এক লক্ষ পনেরো হাজার একশো একানব্বই আর স্বরূপনগর উনি পেয়েছেন সাতষট্টি হাজার পাঁচশো চৌত্রিশটি। ওনার ব্যালট পেপার মিলিয়ে প্রাপ্ত ভোটের সংখ্যা দাঁড়িয়েছে সাত লক্ষ উনিশ হাজার পাঁচশো পাঁচটি। তো চলো বন্ধুগণ, প্রথমে তোমাদেরকে বলে রাখি, এখানে যে সাতটি বিধানসভা রয়েছে সেই সাতটি বিধানসভার মধ্যে কিন্তু একমাত্র স্বরূপনগর যে বিধানসভা রয়েছে, হ্যাঁ বন্ধুগণ, স্বরূপনগর যে বিধানসভা রয়েছে সেই স্বরূপনগর বিধানসভাতে কিন্তু এখানকার তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাস উনি কিন্তু এগিয়ে রয়েছেন। আর বাকি যে ছয়টি বিধানসভা রয়েছে সেই ছয়টি বিধানসভাতে কিন্তু এখানকার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর এগিয়ে রয়েছেন। তো এই ছিল বন্ধুগণ বনগাঁ লোকসভা কেন্দ্রের বিধানসভা ভিত্তিক ফলাফল। তো যদি বন্ধুগণ আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করুন, লাইক করুন। তো চলো দেখা হচ্ছে এরকম নিত্য নতুন ভিডিওর সাথে অন্য কোনো দিন। সকলকে আরও একবার জোহার জানাই।